আমরা কিন্তু এখন আমাদের বাসাটা ওই দিকে ছিল, তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তা আমাদের সাথে কিন্তু সবাই আছে, দেখতে পাচ্ছেন। তো এই রাস্তা আর ওই দিক পর্যন্ত মেন রাস্তা, তো এখান দিয়ে কিন্তু আমরা এখন সামনের দিকে যাব, কারণ আমরা যে এজেন্সির সাথে কথা বলেছি উনি আমাদের ফার্স্টে ওই দিকে দেখাবে। যদিও এই এইখানে এই পাশটাতে মেন গেট, তো এইখানে আমরা দেখব, আমরা বলে রেখেছি যে ওই দিকটাতে যদি একটু হয় তো সেটা আমাদের জন্য ভালো হবে। তো উনি আমাদেরকে প্রথমে এই দিক থেকে দেখাবে, তো আমরা এই দিক থেকে দেখব। এবং পাশাপাশি আমাদের এই যে সোসাইটি, এই সোসাইটির বাইরেও আমরা ওইদিকে আর একটা যে মানে শপিং মলের পাশে বিভিন্ন মার্কেট, ওইদিকেও আমরা কথা বলে রেখেছি রেখেছি ওইদিকেও আমরা যাব। মোট কথা যে আজকে আমাদের যে পুরান যে সিটিটা, এই সিটির যে বাসাগুলি আছে খালি থাকার মতো, ভাড়া নেওয়ার মতো, তো ওগুলো দেখব। পাশাপাশি আমরা ওই দিকেও কয়েকটা সোসাইটিতে যাব বাসা দেখার জন্য। তো আমরা মাত্র বাসা থেকে বের হলাম। যদি আমাদের বাসা এইখানে ভালো লাগে তো এইখানে হয়তোবা আবার অন্য কোনো বাসায় উঠবো, না হয় ওইদিকে দেখব। মোট কথা যেখানে ভালো লাগবে সেটা চেঞ্জ করব। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি সম্ভব হয়। তো অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।